লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি জমি আরও শক্ত, কি ইঙ্গিত দিল exitpoll? তো দেখুন বন্ধুরা, বাংলা হচ্ছে exitpoll কি, কে কত আসন পাবে, তো বন্ধুরা সবিস্তারে আপনারা দেখে নিন। সাত দফায় লোকসভা নির্বাচন ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে শনিবার সন্ধে গোড়াতেই আগামী সমীক্ষার রিপোর্ট আসতে শুরু করেছে। চারই জুন ভোটের ফলাফল প্রকাশের আগেই এই এক্সিট পোলের দিকে নজর সকলেরই। কি বলছে বিভিন্ন সংস্থার সমীক্ষা? শনিবার সন্ধ্যায় প্রকাশিত হওয়া অধিকাংশ exitpoll ইঙ্গিত বাংলায় এবার উত্থান ঘটবে বিজেপির, পিছিয়ে পড়বে শাসক দল তৃণমূল। তবে এই হিসেব নিকেশ পুরোপুরি আস্থা রাখা যুক্তিহীন। অতীতে বলেছে উনিশের লোকসভা ভোটে জাতীয় স্তরে বহু সমীক্ষা ফলাফল পুরোপুরি মেলাতে ব্যর্থ। আবার একুশে বিধানসভা ভোটে exitpoll অনুযায়ী বিজেপিকে অনেক ভালো ফলের ইঙ্গিত করলেও বাস্তবে তা ঘটেনি। সমস্ত অঙ্ক মিথ্যা করে ক্লিন সুইপ করছে ঘাসফুল শিবির এবং গেরুয়া শিবির দখলে এসেছিল মাত্র সাতাত্তরটি আসন বিধানসভা ভোটে। বাংলায় বিয়াল্লিশটি আসনে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল জিতেছিল বাইশটি আসন, বিজেপি দখলে এসেছিল আঠেরোটি, বাকি দুটি আসন পেয়েছিল কংগ্রেস। পরে অবশ্য দল বদলের জেরে তৃণমূল বিজেপির আসন সংখ্যায় সামান্য রদবদল হয়। দু হাজার চব্বিশ সালে লোকসভা এই অঙ্ক কিভাবে বদলাবে সমীক্ষা বলছে। ভোট পরীক্ষায় তৃণমূলের ফলাফল অবনমন ঘটবে, তুলনামূলকভাবে তুলনা ভালো ফল করবে বিজেপি। তাদের আসনের সংখ্যা কতটা বাড়বে দেখে নিন। রিপাবলিক মেড্রিজের সমীক্ষা বলছে বাংলায় বিজেপি পেতে চলেছে একুশ থেকে পঁচিশটি আসন, তৃণমূল টিএমসির ঝুলিতে আসতে পারে ষোলোটি থেকে কুড়িটি, বাম কংগ্রেস জোট জিততে পারে একটি আসনে। এবিপি সি ভোটার হিসাব অনুযায়ী তৃণমূল জিততে পারে তেরোটি থেকে সতেরোটি আসনে, বিজেপি পেতে পারে তেইশ থেকে সাতাশটি, বাম কংগ্রেসের দখলে আসতে পারে একটি থেকে তিনটি। জন কি বাত সংস্থায় রিপোর্ট অনুযায়ী বিজেপি একুশ থেকে ছাব্বিশটি আসন জয়ী হতে পারে, তৃণমূল ষোলো থেকে আঠেরোটি আসনে জয়ী হতে পারে। ইন্ডিয়া নিউজ ডি ডায়নামিক্সের হিসাব অনুযায়ী দু হাজার উনিশ সালের তুলনায় বাংলায় ফলাফল তেমন হেরফের হবে না, বিজেপির আসন সংখ্যা বেড়ে একুশে পৌঁছাবে, তৃণমূল পেতে পারে উনিশটি আসন। টুডের চাণক্যের সমীক্ষা অনুযায়ী বিজেপি পেতে পারে চব্বিশটি, এই সংখ্যায় হেরফের হতে পারে বড়জোর পাঁচটি, তৃণমূলের ঝুলিতে আসার সম্ভাবনা সতেরোটি আসন, এক্ষেত্রে পাঁচের হেরফের হতে পারে, কংগ্রেস পেতে পারে একটি। আচ্ছা, টিভি নাইনের হিসাব অনুযায়ী তৃণমূল জিততে পারে চব্বিশটি আসনে, বিজেপি সতেরোটি, একটি সংখ্যা পেতে পারে বাম কংগ্রেস জোটে একটি আসনে জয়ী হতে পারে। মোটের উপর বেশিরভাগ সমীক্ষা অনুযায়ী বঙ্গে পদ্মঝড়ের সম্ভাবনা। আর দু হাজার উনিশ সালের তুলনায় রাজধানীর রাজনৈতিক লড়াইয়ে ধাক্কা খাবে শাসক দল তৃণমূল। শূন্যতে শূন্যের খরা কাটিয়ে বাম কংগ্রেস সামান্য উত্থান হওয়ার ইঙ্গিত রয়েছে, তবে এই সমীক্ষাতে সত্যতা বোঝা যাবে চারই জুন ভোট গণনা প্রকাশের ফলে। তো দেখুন বন্ধুরা, আপনারা সমস্তটা জানতে পারলেন।
যে সমস্ত যেসব বিভিন্ন যে সংস্থাগুলো হয়েছে সেই সংস্থার রিপোর্ট অনুযায়ী কোন দল কত করে হচ্ছে কত করে আসন পেতে পারে সেটা আপনারা জানতে পারলেন। তো বন্ধুরা, চার তারিখে আপনারা জানতে পারবেন যে বাংলাতে মোট বিজেপি কত পেয়েছে, টিএমসি কত পেয়েছে এবং হচ্ছে গিয়ে বাম কংগ্রেস জোট কত পেয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।